বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও কক্সবাজার ১ আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী সালাহউদ্দিন আহমদ বলেছেন, স্বাধীনতার ঘোষণা নিয়ে জামায়াত আমিরের সাম্প্রতিক বক্তব্য ইতিহাস বিকৃতির শামিল। তিনি অভিযোগ করেন, একটি রাজনৈতিক দল মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিভ্রান্তিকরভাবে উপস্থাপন করে নিজেদের স্বাধীনতার পক্ষে শক্তি হিসেবে তুলে ধরার চেষ্টা করছে।
আগামীতে কোনোদিন হয়তো আমাদের শুনতে হবে জামাত ইসলাম এই দেশের স্বাধীনতার পক্ষে যুদ্ধ করেছিলেন, এই কথাও হয়তো আমাদের শুনতে হইতে পারে। বাংলাদেশে আজকে নতুন করে মুক্তিযুদ্ধের ইতিহাস বলা শুরু হয়েছে। একটি দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল এই দেশের, তারা এখন মুক্তিযুদ্ধের ইতিহাস বর্ণনা করা শুরু করেছে।
৩ ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুরে চকরিয়ার মাতামুহুরী সাংগঠনিক উপজেলার কোনাখালী ইউনিয়নের জঙ্গলকাটা এলাকায় নির্বাচনী পথসভায় তিনি এসব কথা বলেন। সালাহউদ্দিন আহমদ বলেন, যে দল ৭১-এ বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল তারাই আজ মুক্তিযুদ্ধের ইতিহাস বর্ণনা করার চেষ্টা করছে। এটি অস্বাভাবিক নয়। ইতিহাস বিকৃত করাই তাদের স্বভাব। জনগণ জানে কারা স্বাধীনতার পক্ষে ছিল এবং কারা ছিল না।
গতকালকে সেই দলের আমির সাহেব বলেছেন এই দেশের স্বাধীনতার ঘোষণা নাকি রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেয় নাই, তৎকালীন মেজর জিয়া দেয় নাই, কর্নেল অলি সাহেব নাকি দিয়েছে। যে সমস্ত প্রলাপ বকা শুরু করেছে এটা অস্বাভাবিক না, কারণ যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে বিকৃতি করবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশের মানুষ জানে আজকে তারা যে নবরূপে নিজেদেরকে মুক্তিযোদ্ধার দল হিসেবে প্রতিষ্ঠা করতে চায় সেটা একটা প্রতারণা, ধোঁকাবাজি।
এর আগে ২ ফেব্রুয়ারি সোমবার রাতে চট্টগ্রামে এক জনসভায় জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান স্বাধীনতার ঘোষণা নিয়ে বিতর্কিত বক্তব্য দেন। এর প্রতিবাদ জানিয়ে সালাহউদ্দিন আহমদ বলেন, আগামী দিনে হয়তো এমন দাবিও শোনা যাবে যে জামায়াত ইসলামী নাকি স্বাধীনতার পক্ষে যুদ্ধ করেছে। এই ধরনের মিথ্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে উঠবে। তিনি অভিযোগ করেন, জামায়াত একজন মুক্তিযোদ্ধাকে ব্যবহার করে প্রতারণামূলকভাবে নিজেদের অবস্থান প্রমাণের চেষ্টা করছে, যা প্রকৃত মুক্তিযোদ্ধারা কখনোই মেনে নেবেন না।
এবং তারা বলছে তাদেরও নাকি একজন মুক্তিযোদ্ধা আছে, একজন মুক্তিযোদ্ধাকে তাদের জুটে যোগদান করিয়েছে এবং অন্য কথায় বলতে গেলে ভাড়া নিয়েছে বলে তারা সাইনবোর্ড দেখাচ্ছে তাদেরও একটা মুক্তিযোদ্ধা আছে এবং সেই মুক্তিযোদ্ধাকে তারা বাংলাদেশের স্বাধীনতার ঘোষকও বানাচ্ছে। এদেশের মুক্তিযোদ্ধারা সেটা অবশ্যই মেনে নেবে না এবং তারা প্রতিবাদ জানাবে, আমি বিশ্বাস করি।
বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনার কথা তুলে ধরে সালাহউদ্দিন আহমদ বলেন, tareq rahman ঘোষিত I have a plan দেশের নিরাপত্তা, গণতন্ত্র, স্বাধীন বিচার বিভাগ, স্বাধীন গণমাধ্যম ও শক্তিশালী নির্বাচন কমিশন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রণীত। এ সময় কক্সবাজার জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আল মাসুদ নয়ন, নাগরিক প্রতিদিন।